জয় হিন্দ বন্ধুরা, টেলিভিশন বা দূরদর্শন এটা কিন্তু আমাদের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গিয়েছে। একে দূরদর্শন বলা হয় তার কারণ দূরে ঘটে যাওয়া যে কোনো জিনিসকে সম্প্রসারণের মাধ্যমে যে কোনো জায়গায় উপস্থিত করার ক্ষমতার জন্যই কিন্তু আমরা একে দূরদর্শন বলেও জেনে থাকি। তবে আপনি কি জানেন যে টিভিতে কিন্তু আমরা কোনো ভিডিও দেখি না? আসলে অনেকগুলো ছবিকে পরপর দ্রুত গতিতে পাল্টানোর ফলে কিন্তু দৃশ্যগুলো টিভিতে আমাদের কাছে চলমান বলে মনে হতে থাকে। তো চলুন আজকে জানা যাক টিভি আবিষ্কারের ইতিহাস সম্পর্কে। আঠারোশো খ্রিস্টাব্দে ক্যামেরা আবিষ্কারের পরে কিন্তু ফ্যাক্সের মাধ্যমে ছবিকে এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠানোর কাজ শুরু হয়ে গিয়েছিল। এরপর আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে বেতার তরঙ্গের আবিষ্কার হয়ে যায়। যদিও এর কিছু বছর আগে অর্থাৎ আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে পল গটলিব নিপকো নামের এক সায়েন্সের ছাত্র তিনি ফটোকে পর্দায় দেখার জন্য একটি ইলেকট্রোম্যাগনেটিক ডিস্কের আবিষ্কার করেছিলেন। এবং এরপর আসে স্যার উইলিয়াম ক্রুকসের সিআরটি বা ক্যাথোড রে টিউব, যেটাকে নিঃসন্দেহে বলা যেতেই পারে যে টিভি আবিষ্কারের আগে এটা কিন্তু টিভিকে একটি কাঠামো প্রদান করেছিল। এই ক্যাথোড রে টিউব যন্ত্রে কিন্তু প্রচুর পরিমাণে ইলেকট্রন গান লাগানো হতো, যার ফলে সেটি ফটোকে ইলেকট্রনিক তরঙ্গের মাধ্যমে পর্দায় তুলে ধরতো। এবং এই সকল কিছু দেখার পর কিন্তু জন লোগি বেয়ার্ড নামের এক বিজ্ঞানী তিনি ফটোকে আরো কি করে ভালো মতো ট্রান্সমিট করা যায় সেই কাজে লেগে পড়েন। তিনি চায়ের ডিব্বা, ভাঙাড়িওয়ালার কাছে থেকে নেওয়া মোটর, এই সকল অতি সামান্য জিনিসপত্র নিয়ে কিন্তু নিজের গবেষণার কাজ শুরু করে দিয়েছিলেন। এরপর তিনি সেই মোটরের সঙ্গে একটি চাকতিকে যুক্ত করেন এবং চায়ের ডাব্বার ভেতরে একটি প্রজেকশন ল্যাম্পকে ভরে দেন। সেলেনিয়াম সেল, নিয়ন ল্যাম্প এবং রেডিও ফল ইত্যাদি ব্যবহার করে কিন্তু তিনি নিজের গবেষণার কাজকে এগিয়ে নিয়ে যেতে থাকেন। অবশেষে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের দোসরা অক্টোবর প্রকাশের বিদ্যুৎ কিরণে পরিবর্তন ঘটিয়ে তিনি কিন্তু আবিষ্কার করে ফেলেন একটি পূর্ণাঙ্গ টেলিভিশন, যার মধ্যে কিন্তু ছবিকে সম্পূর্ণভাবে চলমান অবস্থাতে দেখা যাচ্ছিল। সেই সময় কিন্তু এই টিভিগুলো ভীষণ রকম ভাবে জনপ্রিয় হয়ে পড়ে। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে বিবিসি আমেরিকায় একটি টেলিভিশন স্টেশনের প্রতিষ্ঠা করে কিন্তু সর্বপ্রথম সম্প্রসারণের কাজও শুরু করে দেয়। এবং উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে জন বেয়ার্ড নিজের সাফল্যের ধারাকে অব্যাহত রেখে সম্পূর্ণ ইলেকট্রনিক একটি টিভিরও আবিষ্কার করে ফেলেন, যার নাম তিনি দেন টেলিক্রোম। তবে সেই সময় এই টিভিগুলো কিন্তু ছিল ব্ল্যাক এন্ড হোয়াইট। এবং এরপর উনিশশো ছাপ্পান্ন সালের সময় থেকে কিন্তু আমেরিকায় রঙিন টিভিরও প্রচলন শুরু হয়ে যায়। আগেকার দিনের টিভিগুলো কিন্তু পেছনের দিকে যথেষ্ট পরিমাণে চওড়া হতো, তার কারণ সেগুলোতে ক্যাথোডের মাধ্যমে ইলেকট্রন তরঙ্গকে ব্যবহার করা হতো। বর্তমানে কিন্তু আমাদের বাড়িতে ওই ধরনের একটি টিভি রয়েছে, কিন্তু বর্তমান সময়ে বাজারে এলইডি টিভি চলে এসেছে। পনেরোই সেপ্টেম্বর উনিশশো উনষাট খ্রিস্টাব্দে দূরদর্শন সংস্থার প্রতিষ্ঠার মাধ্যমে কিন্তু ভারতবর্ষে ছোট পর্দা বা টেলিভিশনের যাত্রা শুরু হয়েছিল। তবে ভারতবর্ষে সবার প্রথমে কোন বাড়িতে টিভি এসেছিল আপনি কি জানেন? কলকাতার অবস্থা সম্পন্ন একটি নিয়োগী পরিবার নাকি সবার প্রথমে এই সৌভাগ্যের স্বাদ পেয়েছিল। এরপর উনিশশো আশি নব্বই এর সময় কিন্তু ভারতবর্ষেরও সাধারণ মানুষের মধ্যে টিভি ভীষণ রকম ভাবে জনপ্রিয় হয়ে পড়ে। দিনের একটি নির্দিষ্ট সময় বহু মানুষ একসঙ্গে এসে জড়ো হতো এবং তারা টেলিভিশনের একটি নির্দিষ্ট চ্যানেলের একটি নির্দিষ্ট প্রোগ্রামই সবাই মিলে একসঙ্গে উপভোগ করত। কিন্তু এরপর আরো অনেক বেশি পরিমাণে চ্যানেল চলে আসে, টিভিও ধীরে ধীরে সহজলভ্য হতে থাকে। প্রথমে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে এবং এরপর প্রত্যেকটি ঘরে ঘরে আলাদা আলাদা টিভি ঢুকে যায় এবং মানুষও পরস্পরের থেকে ধীরে ধীরে আলাদা হতে থাকে। আর এখন তো মোবাইল আসার পর একটা ঘরের ভেতরেও প্রত্যেকে বিভক্ত হয়ে গিয়েছে।
আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটি যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।